হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি Mascura Aktar আবার নিয়ে আসলাম দুইটা রেসিপি আপনাদের সাথে। আমি আজকে চিংড়ি মাছ বোনা করব আর চিকেন আলু দিয়ে বোনা করব। এই ভিডিওটা আমি আগে আপলোড দিয়েছিলাম, তারপরে আমি এটা ডিলিট করে আবার নতুন করে আপলোড দিতেছি। আপনারা পাশে থাকবেন, আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, লাইক দিয়ে শুরু করবেন। আমি এখানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি তেল, তেল দিয়ে এটার মধ্যে দিয়েছি আমি 1 কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে এটার মধ্যে দিয়েছি 1 চামচ রসুন বাটা দিয়ে এটাকে ভালোভাবে আমি ভেজে নেব। পরিমাণ মতো লবণ দেব, দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আপনারা আমার পাশে থাকবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না প্লিজ। যারা ইউটিউবে দেখেন আমার পেজটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা। যারা ফেসবুকে দেখেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আমার সাথে থাকবেন প্লিজ। নতুন নতুন রেসিপি নিয়ে আসি, আপনারা দেখতে পারবেন। এখন আমি এটা লবণ দিয়ে দিয়েছি, এটা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এটার মধ্যে আমি দিয়েছি জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি আর ধনিয়ার গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। আমি আগে ভিডিওটা করে নিয়েছি, ডিলিট করে নিয়েছি, because দেখা যাচ্ছিলো, আগুন দেখা যাচ্ছিলো এই জন্য। এখন আমি আবার নতুন করে আপলোড দিতেছি। এই পেঁয়াজটা আমি ভালোভাবে বুনে নেব। বোনা হয়ে গেছে। এখন আমি এই চিংড়ি মাছগুলো দেখেন কাইটা ধুইয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো ছেড়ে দিয়েছি, ছেড়ে এটাকে আমি ভালোভাবে কুক করে নেব। চিংড়ি মাছগুলো কুক হয়ে গেলে তারপরে আমি এটার মধ্যে দেব গ্রিন পেপার আর রেড পেপার। অনেক মজাদার হয়। আমার বাসায় টমেটো নাই, তাহলে টমেটো দিতাম, টমেটো দিলে আরও মজা হয়। চিংড়ি মাছগুলো আমার হয়ে গেছে। এখন আমি রেড পেপার আর গ্রিন পেপার দিয়ে দিয়েছি। এখানে দুইটা, একটা রেড পেপার একটা গ্রিন পেপার কেটে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখেন কি সুন্দর দেখতে, অনেক লোভনীয়, খাইতে অনেক মজা হয়। এই চিংড়ি মাছের এই রেসিপিটা অনেক মজা হয়। এগুলো আপনারা রেস্টুরেন্টেও পাবেন না, নিজে নিজে রান্না করে খাবেন, দেখবেন অনেক মজাদার খাবার হয়। এটার মধ্যে আমি দিয়েছি কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু জাল দিয়ে নেব, তারপরে নামিয়ে ফেলবো। অনেক মজাদার একটা রেসিপি হয়। এই দেখেন আমার চিংড়ি মাছটা হয়ে গেছে। এখন আমি রান্না করব আলু দিয়ে চিকেন বোনা করব। এই দেখেন আমার চিকেন বোনাটা অনেক মজাদার হয়। চিকেন বোনার জন্য আমি একটা কড়াই বসিয়েছি, এটার মধ্যে আমি তেল দিয়েছি, 1/4 কাপ তেল দিয়েছি। এটার মধ্যে আমি 1.5 কাপ পেঁয়াজ বাটা দিয়েছি। আমার চিকেনটা একটু বড়, তাই আমি একটু মশলাটা বেশি করে দিয়েছি। আপনারা যেভাবে মানে চিকেনের পরিমাণ পেঁয়াজ দিবেন। আমি এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা।
দিয়ে এটার মধ্যে দেবো আমি আস্ত পাঁচফোড়ন আর লবণ। দিয়ে আমি এটাকে ভালোভাবে পেঁয়াজটা ভালোভাবে ভাজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভাজি প্রথম, তারপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করি। আমার পেঁয়াজটা এত পানি পানি করে আমি ব্লাইন্ডার করি না, এটা আমি গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করিনি পেঁয়াজটা, তাই আমার রেসিপিগুলো অন্যরকম হয়, অনেক মজাদার হয়। আপনারা ট্রাই করতে পারেন, আমার মতো রান্না করে করে খেতে পারেন। আস্ত পাঁচফোড়নটা দিবেন, আস্ত পাঁচফোড়নটা দিলে মানে অনেক মজাদার হয়। এগুলো রেস্টুরেন্টে যদি বানিয়ে বেচে তাইলে তো মানে অনেক মজাদার রান্না হয় আমার। আপনারা ট্রাই করে তারপরে খেয়ে রান্না করে তারপরে আমাকে কমেন্ট করে বললেন যে আমার রান্নার রেসিপিটা কেমন হয়। এটার মধ্যে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করতেছি। এখানে দিয়েছি আমি কারি পাউডার আর মরিচের গুঁড়ো, আর দিয়েছি জিরার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। দিয়ে আমি এখন ভালোভাবে মশলাটা ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে তারপরে আমি চিকেনগুলো ছেড়ে দেব। আমি এখানে একটা আস্ত একটু বড় একটা বড় চিকেন আমি কেটে রেখেছি, চিকেনটা ছেড়ে দিয়েছি। ছেড়ে আমি নাড়াচাড়া দিয়ে চিকেনটা ভালো মানে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে তারপরে আলুগুলা ছেড়ে দেবো। আমাদের আলুগুলো নরম থাকে, তাই মানে চিকেনটা কুক করে আমরা আলুগুলা ছাড়ি সব সময়। চিকেনের সাথে আলু দিলে তারপরে আলুগুলা গাটা হয়ে যায়, আমাদের আলুগুলো এ থাকে বালু বালু, অনেক সুন্দর আলু থাকে, অনেক মজাদার। এখন আমার চিকেনটা কুক হয়ে গেছে, এখন আমি আলুগুলা ছেড়ে দিতেছি। আলুগুলা ছেড়ে দিয়ে এটার মধ্যে আমি একটু অল্প পরিমাণ পানি দেব। এভাবে আমি রাখবো, মানে আমার তরকারিটা এভাবে থাকবে। আমি একটু অল্প পরিমাণ পানি দিয়ে তারপরে আমি আলুটাকে সিদ্ধ করে নেব। আলুটার সাথে আর চিকেনটা আরও কুক হবে, তারপরে আমি নামিয়ে নেব। অনেক মজাদার হয় আমার রেসিপিটা। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার মতো রান্না করে যেন সবাই খেতে পারে, আমি এই জন্য শেয়ার করি আপনাদের সাথে। আমি তো অনেক বছর রান্না করছি, খাইছি, এখন আমি চাই সবাই শিখুক আমার হাতের রান্না, আমি কীভাবে রান্না করি সবাই খাক। আমার রান্নার মধ্যে একটা ইউনিক থাকে, আমি ইউনিক ট্রিক নিয়ে আসি। এই দেখেন কী লোভনীয় হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।